আমরা আজকে গিয়েছিলাম এই দেশের সবচেয়ে বড় মহিষ জাফারবাদী মহিষ, এই মহিষকে কোরবানি দিয়েছে। সো এই যে আরও যা বড় বড় গরু আছে এখানে, সব বিশাল বিশাল গরু এ বাসায় আনা হয় প্রত্যেক বছর। এই বছর আমরা দেখছি যে অনেক রকমের গরু। তারপর এখানে মানে ব্রাহ্মা গরু একটি ছিল যেটা আমরা ভিডিও করতে পারিনি। অ্যান্ড আরও মানে মহিষটা যখন কুরবানি করছে সেই পার্টটা দিব আমরা পার্ট 2-তে। সো মহিষটাকে ধরতে হয়েছে প্রায় অনেকজন, কারণ এটা হচ্ছে প্রচুর শক্তিশালী একটি মহিষ, যাকে ধরা মানে সম্ভব ছিল না। উঠে যেতে নিয়েছিল বা ধরে ফেলছে আবার। সো এটা দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং কমেন্টে বলেন যে আপনার কি লাগবে পার্ট 2। বেশি যদি কমেন্ট আসে তাহলেই আমি পার্ট 2টা দিব। সো দেখি কে কে কমেন্ট করে। এটা হচ্ছে আমাদের বড় মহিষ।
পিঙ্কি পিঙ্কি বলে তুমি হাটে গিয়ে পরদ টানায়, খালি খালি আশা দেখায়, কালা গরু আনলা বাসায়। কই আমার পুকি গরু কপাল পোড়া দুর্দশাতে, ধরতে গিয়া গুতায় দেখি জেতা গরু আনছে বেটায়। ফুলের রশি চাইরো না।